কবুল বইলাছে রে পোলাই কবুল বইলাছে, কবুল বইলাছে রে মহসিন কবুল বইলাছে, অচেনা এক মায়ের ফান্দে বইরা গিয়াছে, অচেনা এক মায়ের ফান্দে বইরা গিয়াছে।
এখান থেকেই
কবুল বইলাছে রে পোলাই কবুল বইলাছে, কবুল বইলাছে রে মহসিন কবুল বইলাছে, অচেনা এক মায়ের ফান্দে বইরা গিয়াছে, অচেনা এক মায়ের ফান্দে বইরা গিয়াছে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমরা আজকে খুব সকাল সকালই অফিসে এসেছি এবং এসে গজলের কাজ করতেছিলাম। আর কার গজলের কাজ সেটাও বলবো, আমার মুখ থেকে না শুনে আমরা চলুন ইমন ভাইয়ের মুখ থেকে শুনে আসি যে ভাই আমরা কেন আজকে অফিসে আসছি, আর যেই বিষয়ে আপনি বলবেন সেই বিষয়ের অনুভূতিটাও প্রকাশ করুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক বন্ধুরা, আসলে বলার কিছু নাই। যাই হোক, আমাদের বসের আজকে শুভ একটা কাজ হয়ে যাচ্ছে। মানে আমরা অনেক টেনশনে আছি, কারণ যে বসকে আমাদের মাঝ থেকে হারিয়ে যাবে কিনা, আমরা এই ভয়ে আছি যে আমাদের বসের আজকে বিয়ে, কিন্তু আজকের পর থেকে আমাদের ভাবি কি বসকে আমাদের কাছে কি আবার আগের মতো কি আগে যে বেশি একটা সময়, তো এই সময়টাকে দিতে দেবে কিনা, আমরা তাই নিয়ে টেনশনে আছি। যাই হোক, আমি আশা করি আমাদের বস এই পর্যন্ত যেভাবে কলরন শিল্পী গোষ্ঠীটা এগিয়ে নিয়ে এসেছে, আশা করি সে একইভাবেই সামনে এগিয়ে যাবে। আর আমাদের ভাবিও, আমি যতটুকু মনে করি, আমরা সবাই মনে করি যে আমাদের ভাবি মুহসিন ভাইকে অবশ্যই আগের মতো আসতে দেবে, আরো বেশি সাপোর্ট করবে যে যেন স্টুডিওটি আরো দূরে এগিয়ে যায়। যাই হোক, রাকিব ভাই যদি কিছু বলতো বিষয়।
বলা হয়ে গেছে।
আপনার অনুভূতি বলেন।
আমার অনুভূতি আমি বকা খেয়ে গেছি।
তো যাই হোক, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো যাই হোক, আরো নিত্য নতুন ভিডিও পাবেন ইনশাল্লাহ, আর মুহসিন ভাইয়ের বিয়ে নিয়েও ইনশাল্লাহ ভিডিও পাবেন। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাকে ভালোবেসে থাকলে, ইমন ভাইকে ভালোবেসে থাকলে ইমন ভাইয়ের এই পেজটি ফলো করে ইমন ভাইয়ের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।